কারখানা থেকে এসে ব্লাউজ কিনবে, ব্লাউজ কিনলে আপনারা শাড়ি ফ্রি পেয়ে যাবেন,
আচ্ছা, মানে ব্লাউজ কিনলে শাড়ি সম্পূর্ণ ফ্রিতে থাকছে।
ফ্রি থাকছে। এই ধরনের শাড়ি পাবেন। শাড়ির সাথে এই ধরনের দেখুন একটা ডিম সিদ্ধ গরম জল গরম করা এরকম একটা গিফট পাবেন।
হুম।
অবস্থা সেল হয় পঁচিশ টাকা। এই ধরনের পেয়ে যাবেন পঁচিশ টাকা অনলি ব্লাউজ, পঁচিশ টাকা পিওর কটনে বস্তা বস্তা পেয়ে যাবেন।
আচ্ছা, পঁচিশ টাকায় অনলি ব্লাউজ। হুম।
এর সাইজ হবে তিরিশ বত্রিশ চৌত্রিশ। দেখাচ্ছি দেখুন এই ধরনের মা দুর্গা পুজো চলে এসেছে, সে কারণে এগুলো প্রচুর পরিমাণে চলছে।
দূর আচ্ছা, দুর্গার মধ্যে। হুম।
এগুলো হিট আইটেম, এটা কারিগর আসতে পারেন, এখানের মধ্যে ম্যানুফ্যাকচার হয়। ডিজাইন দেখুন, এটা ব্যাক কাটিং একটা ডিজাইন রয়েছে, দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখাচ্ছে। আছে নতুন, এগুলো হচ্ছে মমতাজ কাটিং ব্লাউজ।
নতুন উঠেছে নাকি? হুম
এই ধরনের মমতাজ কাটিং ব্লাউজ, এগুলো আপ টু ভিতরে আপনার বিয়াল্লিশ পর্যন্ত সাইজ চলে আসবে। ইউনিক ডিজাইন আছে, এই ধরনের ইউনিক ডিজাইন আছে।
হুম হুম।
বছর পুজোয় একটা লেটেস্ট কালেকশন বানিয়েছি আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার। এটা Ghosh Digital. এটা ব্যাকটা দেখুন এই ধরনের থাকবে, এই ধরনের থাকবে ব্লাউজ, তা একটা ধুতি প্যান্ট থাকছে।
প্যান্টটা কি প্যান্ট থাকছে এটা?
এটা কারখানা থেকে মাল কিনতে চাইবেন তারা অবশ্যই এসে যোগাযোগ করবেন। আজকে পুরো ভিডিওটা পুজো স্পেশাল ভিডিও কালেকশন দেখানো হয়েছে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, অভিজিৎ ঘোষ। চ্যানেলে প্রচুর আমার ভিডিও আছে।
হুম
প্রথমে আপনাদেরকে নমস্কার জানাচ্ছি, আপনার চ্যানেলে প্রচুর ভালোবাসা পেয়েছি।
হুম
তো আমাদের দোকানের নাম হচ্ছে Ghosh Digital. আমাদের দুটো শপ, একটা হচ্ছে dumdum jonction আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি।
হুম
আমাদের কাছে কুর্তি পাবেন পঁয়ষট্টি, লেগিংস পঁয়তাল্লিশ, ব্লাউজ পঁচিশ, ব্রা প্যান্টি শাড়ি বাদে একই ছাদের তলায় কুর্তি, নাইটি, প্লাজো, সায়া, harem pant, two piece, cut set, three piece, silk, georgette সমস্ত কিছু পাবেন।
হুম হুম হুম।
আজকে শুধু অনলি ব্লাউজের উপর ভিডিও বানাচ্ছি।
ভিডিওটা থাকছে।
আজকে যেটা অফার থাকছে, আপনারা পঁচিশ টাকা পিস ব্লাউজ পাবেন।
ওকে ওকে। হুম
যারা দশ হাজার টাকার ব্লাউজ নেবেন পঁচিশ টাকা থেকে নর্মাল ব্লাউজ চালু, আর পুজো কালেকশন আছে ষাট টাকা থেকে চালু। সমস্ত ভিডিওটা পুরোটাই দেখবেন, সমস্ত কিছু বলা থাকবে, প্রত্যেকটা দাম বলা থাকবে।
হুম
আজকে পঁচিশ টাকা থেকে ব্লাউজ শুরু হচ্ছে।
হুম।
যারা আপনার দশ হাজার টাকা ব্লাউজ নেবেন তাদেরকে এই ধরনের শাড়ি গিফট করা হবে। এই ধরনের শাড়ি পাবেন, এই ধরনের শাড়ি গিফট পাবেন, এক পিস করে শাড়ি পাবেন, এই ধরনের শাড়ি পাবেন।
আচ্ছা, মানে এরকম শাড়ি গিফট করা থাকছে মানে। আচ্ছা।
আর যারা আপনার হচ্ছে যে পনেরো হাজার টাকা মাল নিতে হয়, শাড়ির সাথে এই ধরনের দেখুন একটা ডিম সিদ্ধ গরম জল গরম করা এরকম একটা গিফট পাবেন।
হুম হুম হুম।
দেখান, এই যে দেখান, প্রথমে আপনাকে স্টকটা দেখেছি, স্টকের অভাব নয়।
আচ্ছা, দেখিয়েছি আমি কাস্টমার।
অনেকে এসে বলে যে স্টক পাবে না।
হুম
স্টকটা দেখুন কত ধরনের স্টক রয়েছে, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখান।
হুম
এই ধরনের সমস্ত কিছু স্টক আছে, পেয়ে যাবেন। তাছাড়া আর একটা গোডাউন আছে, এদিকে দেখুন নাইটি আছে, ইন্টারলক পঁচাশি টাকায় নাইটি শুরু, এই ধরনের আছে, এই ধরনের ডিজাইনও পেয়ে যাবেন আপনারা।
হুম
তারপর আসুন দেখুন, আমাদের আজকে বৃষ্টির কারণে কারিগর আসতে পারেন, এখানে আমাদের ম্যানুফ্যাকচার হয়।
হুম।
তো তাছাড়া এইদিকে দেখুন আরো স্টক রয়েছে, এই যে হারেম প্যান্ট, ধুতি প্যান্ট সবকিছু রয়েছে।
এদিকে কুর্তিও তো রয়েছে না? হুম।
এখানে প্রচুর হচ্ছে লেগিংস রয়েছে, এই ধরনের সমস্ত আছে, ব্লাউজ রয়েছে।
এখানে ব্লাউজ রয়েছে সব। হুম
ব্লাউজ প্রথম এগুলো একটু ডিজাইন ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ধরনের পেয়ে যাবেন।
হুম
দেখুন এই ধরনের boat neck free size blouse, এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে।
হুম
দেখুন আজরক, ইকত, ইন্ডিগো, এই ধরনের প্রচুর ব্লাউজ পেয়ে যাবেন।
হুম।
দেখুন এই ধরনের এগুলো আপনার একশো টাকা থেকে চালু হচ্ছে। Pin skirt, pin skirt blouse, ভিতরে আপনার আপ টু বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এগুলো আজরক, ইন্ডিগো, যে যার সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন।
হুম।
এখানে একটা সেলাই আছে, এটা এক্সট্রা যে যার ছোটো করতে পারে, বড় করতে পারে।
আচ্ছা, উইথ ইন্টারলক।
ওই তিনটা লক থাকবে।
হুম
এই ধরনের এই ধরনের সমস্ত ডিজাইন থাকবে।
হুম
এগুলো কিন্তু পঁচিশ দাম নয়, এগুলো পুরো ভিডিও দেখুন কার কি দাম আছে বলে দেবো।
হুম।
আসুন ভিডিওটা চালু করি। বছর পুজোয় একটা লেটেস্ট কালেকশন বানিয়েছি আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার, এটা Ghosh Digital. এটা ব্যাগটা দেখুন এই ধরনের থাকবে, এই ধরনের থাকবে ব্লাউজ, তা তা একটা ধুতি প্যান্ট থাকছে, এটা কম্বো থাকছে, এটা একসাথেও নিতে পারেন।
প্যান্টটা কি প্যান্ট থাকছে এটা? আচ্ছা।
অনেকে পুজোর সময় ভিতরে ইনার পরে একসাথেও পরতে পারেন, বা যারা মডার্ন আছে তারা ইনার না পরেও এটা পরতে পারে। এটা ফ্যান্সি ড্রেস বানানো হয়েছে, এটা নিতে চাইলে এটা সিঙ্গেল পিসও পেয়ে যাবেন।
হুম
সিঙ্গেল পিস নিতে গেলে সিঙ্গেল পিস লিখে পাঠাবেন, দাম বলে দেওয়া হবে।
হুম
আর হোলসেলে আলাদা দাম থাকবে, পুরো সেটও নিতে পারেন বা আলাদাভাবেও নিতে পারেন।
হুম।
এটা পুরো ভিডিও দেখুন, দাম বলে দেওয়া হবে। তারপর আমাদের যে প্রচুর হিট আইটেম যেটা বস্তা বস্তা সেল হয় পঁচিশ টাকা, এই ধরনের পেয়ে যাবে পঁচিশ টাকা অনলি ব্লাউজ, পঁচিশ টাকা পিওর কটনে বস্তা বস্তা পেয়ে যাবেন।
আচ্ছা, পঁচিশ টাকায় অনলি ব্লাউজ। হুম
এর সাইজ হবে তিরিশ বত্রিশ চৌত্রিশ, তিরিশ বত্রিশ চৌত্রিশ পিওর কটন হবে।
হুম
এরকম বারো পিসের বান্ডিল থাকবে মাত্র পঁচিশ টাকায়।
হুম।
তারপর থাকছে আপনার তিরিশ টাকায় থাকবে এরকম এক কালারের ব্লাউজ, সবই বারো পিস করে বান্ডিল থাকবে।
আচ্ছা
এগুলো সবই সাইজ থাকবে তিরিশ বত্রিশ চৌত্রিশ, তিরিশ বত্রিশ চৌত্রিশ। তারপর থাকছে আপনার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা।
এই ধরনের পঁয়ত্রিশ টাকা বিভিন্ন ধরনের প্রিন্ট আছে দেখুন, এগুলো থাকছে আপনার পঁয়ত্রিশ টাকা অনলি। এই ধরনের থাকছে, এই ধরনের থাকছে পঁয়ত্রিশ টাকা, এগুলো থাকছে পঁয়ত্রিশ টাকা। এটা এক পিস খুলে দেখাচ্ছি দেখুন, এটা আপনার পঁয়ত্রিশ টাকায় সাইজ থাকবে তিরিশ বত্রিশ চৌত্রিশ, তিরিশ বত্রিশ চৌত্রিশ এইভাবে সাইজ থাকবে।
আচ্ছা, তিনটে সাইজ থাকছে।
তিনটে সাইজ থাকবেন কিন্তু পারফেক্ট সাইজ থাকবেন, তিরিশ বত্রিশ চৌত্রিশ পারফেক্ট সাইজ পেয়ে যাবেন। এগুলো তিনটে সাইজ থাকছে। তারপর থাকছে আপনার, এরপর দেখাচ্ছি আরেকটা থাকছে, এটা এক কালারে, এটা হাই কোয়ালিটি একটু, এটা থাকছে চল্লিশ টাকা।
আচ্ছা।
এটা চল্লিশ টাকা, তিনটে সাইজ থাকবে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। তারপর আমাদের কাছে যে ছাপা চালু হচ্ছে, ধরুন এই ধরনের ছাপা পেয়ে যাবেন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পারফেক্ট থাকবে। কালার অপশন দেখাচ্ছি, একটা অপশন আছে এই ধরনের আছে দেখুন, এগুলো সব দড়ি দেওয়া, ফিতে বাঁধা আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন।
হুম। আচ্ছা। হুম।
কালার অপশনগুলো দেখুন, এই ধরনের অনেক ধরনের কালার অপশন পাবেন।
প্রিন্টও ভ্যারাইটিস প্রিন্ট রয়েছে।
এই যে প্রিন্টের প্রচুর প্রিন্ট আছে, এই ধরনের প্রিন্টের শেষ নাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা শর্ট হাতা, গ্লাস হাতা হলেও পারবেন পঞ্চাশ টাকা, এই ধরনের পেয়ে যাবেন।
হুম হুম।
এই ধরনের সমস্ত কিছু প্রিন্ট রয়েছে, প্রিন্টের শেষ নেই, অজস্র প্রিন্ট পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে দেখাচ্ছি পঞ্চাশ টাকা পাট ছাপা, এই ধরনের পঞ্চাশ টাকা থাকছে পাট ছাপা।
আচ্ছা।
পাট ছাপাটা দেখাচ্ছি, দড়ি দিয়ে ফিতে দেওয়া আছে, প্লাস পাট ছাপা আছে।
হুম।
দেখুন ডিজাইনটা এই ধরনের থাকবে, এই ধরনের থাকছে। এটা থাকছে মাত্র পঞ্চাশ টাকা। এরও বারো পিস নিতে হবে, তিনটে সাইজ মিলে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, তিনটে সাইজ থাকবে।
আচ্ছা।
এরপর জামদানি থাকছে দেখুন, নর্মাল জামদানি উইভিং করা রয়েছে অরিজিনাল, মাত্র পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন।
হুম।
এই ধরনের জামদানি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকায়, বারো পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা।
এরপর আপনাদেরকে রুবিয়ার কিছু ব্লাউজ দেখাচ্ছি।
হুম
রুবিয়ার ব্লাউজের পর আপনার ডিজাইন ব্লাউজ পুজো কালেকশন দেখাবো। দেখাচ্ছি দেখুন রুবিয়ার, যেটা আমাদের প্রচুর পরিমাণে বিক্রি হয় এই রুবিয়ার, এটার দাম থাকছে আপনার ষাট টাকা, ছ টাকা গ্লাস হাতা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
হুম। রুবিয়া কাপড়, রুবিয়ার মধ্যে থাকছে।
রুবিয়ার মধ্যে ফিতে বাঁধা আপ টু আপনার চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এগুলো।
হুম হুম
আর এটা তিনটে সাইজ আছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, স্লিভলেস এই ধরনের পেয়ে যাবেন।
হুম
এটা নর্মাল ছাপার মধ্যে, সরি এক কালারের মধ্যে এরকম ছাপা রয়েছে দেখুন, ছাপা টু বাই টু এর দাম আছে আপনার একশো টাকা, টু বাই ওয়ানের দাম থাকবে আশি টাকার পঁচাশি টাকা।
হুম। হুম হুম
এই ধরনের বিভিন্ন ছাপা থাকবে।
আচ্ছা।
ভিডিও বড় হয়ে যাবে আর ছাপায় দেখাচ্ছি না।
হুম
একটা অবিশ্বাস্য দাম দিচ্ছি জি আপনার হচ্ছে বিচিত্রার, বিচিত্রার মধ্যে এই ধরনের রয়েছে দেখুন, ভিকার রয়েছে বিচিত্রার মধ্যে। এটার দাম থাকছে মাত্র একশো দশ টাকা, মাত্র দশ টাকা।
আচ্ছা।
ভিতরে অস্ত্র থাকছে। বিচিত্রার কীরকম হাই ডিমান্ড আপনারা জানেন।
হুম
এই ধরনের একটা করা হয়েছে, মাত্র এটা চ্যালেঞ্জিং দামে আপনারা পেয়ে যাবেন। এই ধরনের একশো দশ টাকা, সব লাল কালারের মধ্যে থাকবে, বারো পিসের বান্ডিল থাকবে।
অনলি একশো দশ টাকা।
এই ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। তারপর পর রুবিয়ার মধ্যে কিছু দেখাচ্ছি ডিজাইন দেখুন, তারপর নর্মাল দেখাবো।
আচ্ছা,
এগুলো রুবিয়া টু বাই টু কাপড়ের উপর বানানো হয়েছে, এম্বোটারি এম্বোটারি করা আছে, কিন্তু কাপড়টা হচ্ছে রুবিয়া two by two two by two কাপড়ের উপর বানানো আছে এম্বোটারি।
এমব্রয়ডারি করা আছে নাকি? two.
এগুলো মোটামুটি একশো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম দাম পড়বে, একশো চল্লিশ পঁয়তাল্লিশ দাম পড়বে।
আচ্ছা।
নর্মালের মধ্যে আশি পঁচাশি নব্বই আছে, সমস্ত দেখাবো। এর প্রচুর কারণে ডিজাইনগুলো আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এই ধরনের সমস্ত বিভিন্ন ডিজাইন রয়েছে দেখুন, ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখুন। এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন। এগুলো রুবিয়া টু বাই টু এর মধ্যে থাকছে।
হুম
এই ধরনের আপনারা ডিজাইন পেয়ে যাবেন। তিনটে সাইজ থাকবে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। এই ধরনের সমস্ত ডিজাইন রয়েছে।
আচ্ছা। হুম
তারপর আরেকটা দেখছেন আপনার শার্টিং কাপড় উপর বানানো রয়েছে দেখুন, শার্টিং কাপড় খুব হেভি প্রচুর পরিমাণে সেলিং হয়।
হুম
এটা দেখুন বাটার সিল্ক কাপড়ের উপর, বাটার সিল্কের উপর দেখুন এইভাবে স্টোন বসানো রয়েছে।
বাটার সিল্ক। হুম
এটার দাম থাকছে মাত্র একশো আশি টাকা, মাত্র থাকছে একশো আশি টাকা।
অনলি একশো আশি।
এরপর আপনাদেরকে দেখাচ্ছি ষাট টাকা থেকে যে পুজো কালেকশন, সেগুলো পুরোটাই মন দিয়ে ভিডিওটা দেখবেন, পুরো সমস্ত কিছু কালেকশন বুঝতে পেরে যাবেন।
হুম
দেখাচ্ছি দেখুন এই ধরনের মা দুর্গা পুজো চলে এসেছে, সে কারণে এগুলো প্রচুর পরিমাণে চলছে।
দূর আচ্ছা, দুর্গার মধ্যে। হুম
এগুলো হিট আইটেম। এটা কিন্তু তিনটে দুর্গা দিয়ে আছে।
হুম
এগুলো প্রত্যেকটা দাম বলছি না, দাম জানতে স্ক্রিনে দিয়ে ফোন করবেন। এগুলো আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি আপনার পঁয়ষট্টি সত্তর টাকা থেকে আরম্ভ করে আপ টু একশো ষাট সত্তর পর্যন্ত দেখাচ্ছি। এটা হচ্ছে হাকুপার মধ্যে রয়েছে, এটা জামদানি বেনারসি দিয়ে হাকুপার মধ্যে করা আছে, ঘটি হাতার মধ্যে।
হুম
এটা দেখুন সিকোয়েন্সে ওয়ার্ক করা রয়েছে।
হুম
এটা দেখুন তসরের মধ্যে রয়েছে। এগুলো সব তিনটে করে সাইজ থাকবে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ এই ধরনের থাকবে।
হুম
ভিতরে কটনের অস্ত্র দিয়ে আছে। এই একটা ডিজাইন দেখাচ্ছে দেখুন, বই হাতার মধ্যে দেখুন এই ধরনের হাতা পেয়ে যাবেন জুলি হাতার মধ্যে।
হুম
তাছাড়া এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। তাছাড়া কিছু প্যাডেড ব্লাউজ দেখিয়ে দিচ্ছি দেখুন, এই ধরনের প্যাডেড ব্লাউজ আছে নতুন।
হুম এগুলো কি নতুন উঠেছে নাকি?
এগুলো হচ্ছে মমতাজ কাটিং ব্লাউজ।
হুম
এই ধরনের মমতাজ কাটিং ব্লাউজ, এগুলো আপ টু ভিতরে আপনার বিয়াল্লিশ পর্যন্ত সাইজ চলে আসবে।
হুম
এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে। কিছু কিছু প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই ধরনের প্যাডেড ব্লাউজ আমাদের কাছ থেকে একশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবে। এগুলো একশো কুড়ি টাকা নয়, এগুলো একটু দাম বেশি আছে। ধরুন এই ধরনের সমস্ত কিছু ডিজাইন চলে আসবেন। এই ধরনের প্রচুর ধরনের কালার অপশান পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের কালার অপশান পেয়ে যাবেন। তাছাড়া একশো কুড়ি টাকার কিছু দেখিয়ে দিচ্ছি দেখুন, স্লিভলেস ভিতরে অস্ত্র দিয়ে হাতা দিয়ে আছে, অস্ত্রও দিয়ে আছে।
হুম
এগুলো মাত্র একশো কুড়ি টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা।
এগুলো সমস্ত থাকছে মাত্র একশো কুড়ি টাকা করে। এই ধরনের প্রচুর কালার অপশান পাবেন। ভিতরে এক্সট্রা কাপড় দিয়েছে, মাত্র একশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবেন। এই ধরনের রয়েছে, এগুলো থাকছে মাত্র আপনার আড়াইশো টাকা। বেনারসির মধ্যে প্যাডের ব্লাউজ, বিভিন্ন ডিজাইন অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। এই ধরনের সমস্ত কিছু ডিজাইন একই ছাদের তলায় পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখুন কত ধরনের কালেকশন রয়েছে। তাড়াতাড়ির জন্য ভিডিওর উপর থেকে দেখিয়ে দিচ্ছি দেখুন, এই ধরনের সমস্ত কিছু ডিজাইন আছে।
এগুলো সব আপনার, এগুলো থাকছে ইন্ডিগোর মধ্যে, এগুলো প্রচুর ধরনের, এগুলো তিনশোর কিছু কম দাম পড়ে।
হুম।
তারপর দেখাচ্ছি আপনার এবছরে যেটা প্রচুর পরিমাণে চলছে, এটা বিচিত্রার উপর রয়েছে দেখুন, এই ধরনের বিচিত্রা রয়েছে, বিচিত্রার ভিতরে কটনের অস্ত্র দিয়ে আছে, এই ধরনের পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম হুম
তারপর এই ধরনের রয়েছে দেখুন, এর দাম থাকছে মাত্র পঁচাত্তর টাকা। এটা থাকছে পঁচাত্তর টাকা এমব্রয়ডারির উপর, তিনটে সাইজ থাকবে। আর একটা বিচিত্রা দেখাচ্ছি দেখুন, বিচিত্রার প্রচুর ধরনের ডিজাইন রয়েছে। তারপর থাকছে একটা ডিজাইন দেখুন, এটা ব্যাক কাটিং একটা ডিজাইন রয়েছে দেখুন, কত সুন্দর ডিজাইনটা দেখাচ্ছে।
হুম।
এই ধরনের সমস্ত কিছু ডিজাইন পেয়ে যাবেন।
এগুলো সব বিচিত্রা সিল্কের মধ্যে যাচ্ছে।
এ না, এটা নর্মালের মধ্যে, প্রথম দুটো দেখালাম, ওটা বিচিত্রার মধ্যে আছে, এটা হচ্ছে হাকোবার মধ্যে থাকছে।
আচ্ছা, এটা হাকোবা।
এই একটা থাকছে, এটা নর্মাল আপনার সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে, এটা লাল সাদার মধ্যে রয়েছে দেখুন, ভরা কাজ করা আছে, লাল সাদার মধ্যে এরকম ভরা কাজ পেয়ে যাবেন।
হুম
তারপর একটা আছে, এটা বডিটা ছিল লাল, এটা বডিটা আছে সাদা, হাতাটা আছে লাল।
হুম। আচ্ছা।
এই ধরনের সমস্ত কিছু ডিজাইন রয়েছে। এটা একটুকু ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব নয়, দেখতে গেলে পুরো ভিডিওটা দেখবেন। এবং এখানে মাত্র আমরা দশ পার্সেন্ট কালেকশান দেখাচ্ছি, আরও নব্বই পার্সেন্ট কালেকশান দেখানো বাকি আছে। স্টক প্রচুর রয়েছে। একটা দেখুন ভেলভেটের মধ্যে খুব প্রচুর পরিমাণে চলে, ভিতরে কটনের অস্ত্র দিয়ে আছে, এই ধরনের ভেলভেটের মধ্যে পেয়ে যাবে।
হুম।
এগুলো সব আপনার চলছে আপনার ষাট পঁয়ষট্টি টাকা থেকে একশো ষাট সত্তরের মধ্যে রয়েছে, অধিকাংশ রয়েছে একশোর মধ্যে। কিছু কিছু আইটেম রয়েছে যেমন এগুলো আছে, এর একশো সত্তর টাকা পড়ছে, যেহেতু ফুল হাতার মধ্যে ভেলভেট, ভিতরে কটনের হাতা দিয়ে আছে। তারপর আপনাদের কিছু ইন্ডিগো আজরক দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা বেনারসির মধ্যে মাত্র দাম থাকছে আশি টাকা, অত্যন্ত কম, ভিতরে কটনের অস্ত্র দিয়ে আছে, মাত্র দাম পেয়ে যাবেন আশি টাকার মধ্যে এই ধরনের কালেকশন পেয়ে যাবেন।
বেনারসির মধ্যে যাচ্ছে। আচ্ছা। হুম। আচ্ছা।
এই ধরনের দেখুন, এই ধরনের আপনার আছে দেখুন, এই ধরনের, এবং ফুল করা আছে, ফুল হাতা দিয়ে ভিতরে কটন অস্ত্র, এভাবে লটকন করা আছে দেখুন, লটকন করা আছে, মাত্র আশি টাকায় চলে আসবে।
ফুল জামদানি,
এত ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। তারপর আপনাকে দেখাচ্ছি ডিজাইন, এই দেখুন দেখুন হাকুবার মধ্যে রয়েছে দেখুন কত সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন আছে, এই ধরনের ইউনিক ডিজাইন আছে।
এগুলো সব মানে ইউনিক ইউনিক। হুম হুম।
তারপর দেখছে আপনার কাতান বেনারসি, এগুলো হচ্ছে আপনার কাতান বেনারসির মধ্যে আসছে, এই ধরনের কাতান থাকছে।
কাতান বেনারসি।
তারপর আপনার থাকবে এই একটা বেনারসি থাকছে, এগুলো সবই বেনারসির মধ্যে আসছে দেখুন, এগুলো সবই ফ্রি সাইজ, ভিতরে এক্সট্রা হাতা দিয়ে আছে।
হুম
তারপর দেখাচ্ছি আপনার এগুলো আপনার হচ্ছে Ajrakh indigo pin skirt boat neck blouse, up to আপনার বিয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে, যে যার সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট থাকতে হবে।
হুম হুম।
এখানে ছত্রিশের সেলাই আছে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এই ধরনের পেয়ে যাবেন। প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে, কয়েকটা প্রিন্ট দেখাচ্ছি, এইগুলো প্রচুর ধরনের আপনারা কালার চার্ট পেয়ে যাবেন। এগুলো মোটামুটি একশো কুড়ি, হাত কাটাগুলো একশো, এটা যেমন হাত কাটা আছে একশো, তার কমেও কিছু আছে নব্বই, কিছু আপনার একশোর মধ্যেও রয়েছে, সমস্ত কিছু পেয়ে যাবেন। এই ধরনগুলো যাচ্ছে, এগুলো একশোর মধ্যে যাচ্ছে। এই একটা দামির মধ্যে করা আছে, এটা দেখুন আপনার এইভাবে কাটিংটা করা আছে, এটা আপনার বাটার সিল্ক কাপড়ে দিয়ে, তার সাথে আপনার কাঁথা ওয়ার্ক আজরক দিয়ে করা আছে। এই ধরনের আপনার ব্যাক সামনে এই ধরনের পোর্শন পেয়ে যাবেন। এই ধরনের দেখুন, এই ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, বিভিন্ন ছাপা রয়েছে। আপনাদেরকে বারবার বলছি, যা কিছু কালেকশন আছে মাত্র দশ পার্সেন্ট দেখানো হচ্ছে, এগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন।
হুম
এটা ইন্ডিগোর মধ্যে রয়েছে, ইন্ডিগোর মধ্যেও প্রচুর কালার অপশান আছে, মোমবাটিক আছে, এটা হচ্ছে বাটার সিল্ক আছে, বাটার সিল্ক এই ধরনের পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত কিছু ডিজাইন একই ছাদের তলায় পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত ডিজাইন আছে, এই ধরনের ডিজাইন আছে, এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন। তাছাড়া আরেকটা আছে, এটা এটা হচ্ছে অরিজিনাল আজরকের কাঁথা ওয়ার্ক করা আছে। এই ধরনের অরিজিনাল আজরকের কাঁথা ওয়ার্কও পেয়ে যাবেন।
আচ্ছা
এই ধরনের সমস্ত পেয়ে যাবেন। আপনাদের কাছে পঁচাত্তর টাকা থেকে পিওর কটনের সায়া পেয়ে যাবেন। অনলি পঁচাত্তর টাকায়।
আচ্ছা, অনলি পঁচাত্তর, সেভেন্টি ফাইভ।
পঁচাত্তরটা সাইজ হবে, চৌত্রিশ, একটু সাইজটা একটু খুব বড় হবে না, মিডিয়াম সাইজ হবে।
হুম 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 তা যারা বিজনেস করতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, তাই তো?
এরকম বারো পিসের বান্ডিল থাকবে।
এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখ লেগে সব ক্যাটালগ চলে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ না, ভিডিও কল করবেন, যতটা সম্ভব বলে দেবো।
হুম
এটা হচ্ছে আপনার নব্বই টাকা। এই ধরনের সব বারো পিসের বান্ডিল থাকবে। এই ধরনের থাকছে, এটা একশো টাকা থাকবে।
হুম
ছ কাট গোল কাট থাকছে, বিমল থাকছে মাত্র আপনার নর্মাল বিমল থাকছে। আপনার সাইজটা দেখাচ্ছে দেখুন, খুব বড় সাইজ হয়, ছেচল্লিশের মতো কোমর থাকে, একশো দশ টাকা।
হুম
এটা দেখুন একশো দশ টাকায় পেয়ে যাবেন। এই ধরনের সাইজ পেয়ে যাবেন মাত্র একশো দশ।
অনলি একশো দশ।
সাইজটা দেখুন, এটা বিগ সাইজের মধ্যে থাকছে, মাত্র একশো দশের মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা কী কোম্পানির থাকছে?
এটা বিমল থাকছে এবং বিমল গোল্ড আছে, বিমল গোল্ড থাকছে একশো পঁচিশ তিরিশের মধ্যে বিমল গোল্ডও পেয়ে যাবেন।
আচ্ছা, বিমলের মধ্যে থাকছে। হুম আচ্ছা।
ভিডিও বড় হবে বলে আর কিছু দেখাচ্ছি না।
হুম
সায়ের মধ্যে কুচি দেওয়া, এম্ব্রয়ডারি সমস্ত কিছু আছে।
হুম।
আজকের জন্য নমস্কার।